আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, একটি লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন। আমি এখানে খেসারির ডাল নিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি কাঁচামরিচ আর দিয়ে দিয়েছি পেঁয়াজ। আমি এখন এটাকে ভালো করে একটু মাখিয়ে নেব। দিয়ে দিলাম জিরা রসুন বাটা, দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম হলুদের গুঁড়া। এখন আমি দিয়ে দেব এর মধ্যে আমার কেটে রাখা লাউ শাক। লাউ শাকগুলোকে আমি এভাবে চেটকিয়ে নিচ্ছি। এটা একদম কচি আগার লাউ শাকগুলো, এগুলোকে ভালো করে এখন মিক্সড করে নেব। ভালো করে মিক্সড করে নিতে হবে যেন লবণটা সব দিকে লাগে। এদিকে আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি। প্যান বসিয়ে আমি তেল দিয়ে দিয়েছি। আমার প্যানটা গরম হয়ে গিয়েছে। আমি এখন এর মধ্যে দিয়ে দেব আমার মাখিয়ে রাখা বড়ার পুরটা। এখন আমি এখানে বড়াগুলো হাত দিয়ে চেপে চেপে আমি ভালো করে দিয়ে দেব। এখানে যেহেতু আমার শাক দিয়েছি আমি, সেহেতু এখন আমি জালটা লো আঁচে দিয়ে দেব। আস্তে আস্তে যেন শাক আর ডাউলগুলো যেন সিদ্ধ হয়ে যায়। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, একটি লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন। আমার ভিউ একদমই কমে গিয়েছে, আমার ওয়াচ টাইমগুলো কমে গিয়েছে, সাবস্ক্রাইব কেটে নিয়ে যাচ্ছে। প্লিজ আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা আমার ভিডিওটি দেখবেন। এদিকে আমি দুইবার বড়াগুলো উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। আমার বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি এগুলোকে এখন উঠিয়ে নেব। সবগুলো বড়া আমি উঠিয়ে নিয়েছি। আমার বাকি পুরগুলোকে আমি দিয়ে দিয়েছি। এদিকে উল্টে পাল্টিয়ে আমি এগুলোকে ভালো করে ভেজে উঠিয়ে নেব। সবগুলো বড়াকে আমি ভালো করে উল্টে পাল্টে দিয়েছি। এদিকে বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এখন বড়াগুলোকে উঠিয়ে নেব।
সবগুলো বড়া আমি উঠিয়ে নিয়েছি। এদিকে আমি দিয়ে দিলাম একটা বাটি। এখানে আমি নিজেই সস বানিয়ে রেখেছিলাম, সসটাকে আমি দিয়ে এই পকোড়া অথবা বড়া, আপনারা যেটাই বলেন, বড়াও বলা যায় পকোড়াও বলা যায়, এটাকে এখন পরিবেশন করব। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।